লাস্টে যখন 207টা বুথে ভোট শেষ হবে, সব খোঁজ খবর নেব। মোটামুটি পার্সেন্টেজটা তো পুরোপুরি বোঝা যাবে না তখন।
ধূপগুড়ি বিধানসভার উপনির্বাচন চলছে, আর সকাল থেকে ধূপগুড়ি বিধানসভার উপনির্বাচনের তদারকিতে ব্যস্ত শিলিগুড়ির মেয়র গৌতম দেব, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, জেলা তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিক সহ অনেকে। ধূপগুড়ি বিধানসভার পাশে আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বিধানসভা কেন্দ্রের গায়েরকাটায় বসে ভোট তদারকিতে ব্যস্ত তারা। রীতিমতো অঞ্চল সভাপতি সহ তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের ফোন করছেন। অভিযোগ আসলেই জেলা পুলিশ সুপার সহ নির্বাচন কমিশনের আধিকারিকদের ফোন করছেন গৌতম দেব।
হ্যাঁ, আমি তো এখানে লাস্ট বেশ কতদিন ধরে আছি। কালকে রাতেও এখানে ছিলাম, 2-3 ঘন্টার জন্য শিলিগুড়িতে গেছিলাম, আমার একটা সরকারি জরুরি কাজ ছিল, ফিরে এসেছি। আজকে একদম লাস্টে যখন 207টা বুথে ভোট শেষ হবে, সব খোঁজ খবর নেব। মোটামুটি পার্সেন্টেজটা তো পুরোপুরি বোঝা যাবে না তখন, হিসেবটা নেব। 2-3 ঘন্টা আগে 14% ভোট ছিল। ভোট শেয়ারিং সব কিছু নিয়ে কর্মীদের, আমাদের ওয়ার্কার নেতৃবৃন্দ, তাদের যা যা তাদের সাথে ফোনে টেলিফোনিক আলাপ আলোচনা করে তারপর।